ক্ষীরোদ বিহারী শান্তি হরি সত্যভামা গুরুচাঁদ জয় মৃত্যুঞ্জয় প্রেমানন্দে বলবন জয় হরিবল হরিবল।
জয় হরিবল, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় মৃত্যুঞ্জয়, জয় গোলক কীর্তনিয়া। শ্রীধামের মহাবারুণী দুই হাজার চব্বিশ অর্থাৎ চোদ্দোশো তিরিশ এর যাত্রাপথে আমরা মল্লকান্দির মৃত্যুঞ্জয় ও গোলক কীর্তনিয়ার বাড়ি শ্রীমতী অমলা হালদারের মতুয়া দলের সাথে এই পূর্ণভূমিতে প্রবেশ করেছিলাম। এই সেই মৃত্যুঞ্জয় যার মাধ্যমে কবি রসরাজ তারক সরকার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের রূপ ও পরিচয় খুঁজে পান এবং পরিশেষে শ্রী শ্রী তারক সরকার শ্রী শ্রী হরিলীলামৃত প্রকাশ করেন। এই সেই স্থান যেখানে হীরামন পাগলকে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর তার রামরূপ দেখিয়েছিলেন। এই সেই মৃত্যুঞ্জয় যে ছিলেন দেবগুরু বৃহস্পতি। আজকে সে না থাকলে হয়তো আমরা আমাদের পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরকে চিনতাম না। আজ সেই দেবগুরু বৃহস্পতি অর্থাৎ মৃত্যুঞ্জয়ের বাড়িতে এই মল্লকান্দির তার পূর্ণতার নেই তেমন কোনো প্রকাশ আছে, শুধু এই ছোট্ট একটা মন্দির। বেশি একটা ভক্তের আসা যাওয়াও নেই এখানে। এখানে দেখাশোনা করার মতো তেমন কেউ নেই, এখানে নাই তার কোনো বংশধর। আবার এই ধামের পাশেই রয়েছে গোলক কীর্তনিয়ার বাড়ি, যেখানে আমাদের আরাধ্য শিবাবতার শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর সর্বপ্রথম তার শিক্ষা জীবন শুরু করেন। তাই গোলক কীর্তনিয়াকে শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের শিক্ষাগুরু বলা হয়। এই বাড়িতেই শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর নিজের হাতে হরিমন্দির প্রতিষ্ঠা করেন, যার নিদর্শন এখনও দেখা যায়। আমরা এই জাতি ছিলাম খুবই দরিদ্র, আর এই দরিদ্রতা এখনও ঘোচেনি।
ক্ষীরোদ বিহারী শান্তি হরি জয় গুরুচাঁদ প্রেমানন্দে জয় হরি
শ্রী শ্রী হরিগুরুচাঁদ শ্রী শ্রী হরিগুরুচাঁদের প্রতিটা ভক্তের বাড়ির সংস্কার ঘটেছে, কিন্তু এই দুই বাড়ির তেমন কোনো সংস্কার দেখা যায়নি, অর্থাৎ দেবগুরু মৃত্যুঞ্জয়ের বাড়ি ও গোলক কীর্তনিয়ার বাড়ি।
জয় দাস পাগল প্রেমানন্দে জয় হরিবল জয় হরিবল জয় হরিচাঁদ।
আজ সেখানে শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের শিক্ষাগুরু গোলক কীর্তনিয়ার বংশধর সনাতন কীর্তনিয়া আছেন, কিন্তু তার সামর্থ্য না থাকায় সে সকল ভক্তের কাছে এই সংস্কারের সম্পূর্ণ ভার দিতে চান। এমনকি এটাও বলেছেন, গোলক কীর্তনিয়ার বাড়িতে যত যতটুকু সম্পত্তি আছেন, সম্পূর্ণ সম্পত্তি সকল মতুয়া ভক্তের কাছে দান করতেও তিনি কোনো দ্বিধাবোধ করবেন না। তাই আজকে বিশ্বের সকল হরিভক্তের কাছে অনুরোধ জানাচ্ছি, সবাই এগিয়ে আসুন এই দুই ধামের সংস্কারের জন্য। যে যেভাবেই পারেন এগিয়ে আসুন। আসুন আমরা শ্রী শ্রী গুরুচাঁদের শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের আদর্শ নিয়ে এগিয়ে চলি, তাহলেই পূর্ণতা প্রকাশ পাবে আমাদের শিবাবতার শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের আদর্শ। আসুন সবাই এই ধামে সকল ভক্তের আগমনে ঘটতে পারে আমাদের এই পূর্ণভূমির সংস্কার। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
নামে সে এখানে আমাদের মা আছে একজন। তো আসলে ভাবতে গেলে যদি তারক গোসাইয়ের কথা অনুযায়ী বলতে যাই তাহলে দেখেন, আমি এই জগতের সবার জন্য বলতেছি, বিশেষ করে আমাদের মতুয়া যারা তাদের বলতেছি, বিশেষ করে সবার জন্যই, যে লীলামৃত অনুযায়ী কথা বলতে গেলে ঠাকুর যখন ধরাধাম থেকে চলে যাবে তখন লীলামৃতে প্রকাশ আছে যে একা একা প্রভু করেছে চিন্তন, কাকে ভার দেবে প্রভু ভাবে মনে মন। যেমন সেই শিব শক্তি নিয়ে গোলক পাগল এসেছিল, রুদ্র শক্তি নিয়ে হীরামন এসেছিল, সেই কৃষ্ণ শক্তি নিয়ে লোচন এসেছিল, সেই ব্রজ নাটক এসেছিল প্রহ্লাদ আহ্লাদ শক্তি নিয়ে, আর স্বয়ং বৃহস্পতি দেবগুরু মৃত্যুঞ্জয় গোসাই নামে এবারে মল্লকাদি অবস্থান আবির্ভূত করেছিল। তো আসলে একটা ভাবতে গেলে বা বলতে গেলে যদি ভক্তির কথায় বলতে চাইলে দুঃখের একটা বিষয়, যে দুঃখটা প্রকাশ না করলেই নয়, যে যেখানে শ্রী শ্রী তারকচন্দ্র সরকার লীলামৃতকারী, তার স্বয়ং গুরুদেব, যে কিনা রুদ্রশক্তি হীরামন দক্ষিণে, পবনপুত্র হনুমান, সেখানে স্বয়ং হীরামন পাগল এই যুগে এই ধরায় এইখান থেকেই ঠাকুরের স্বয়ং সেই চতুর্ভুজ রূপ, সেই স্বয়ং রাম রূপ দেখার পরে এখান থেকে সে ওদিন থেকে সে পাগল হয়ে যায়। আমরা সেখানে অবস্থান বাকান্দি যাব, যেখানে উন্নতি সেখানে যাব নয়। আমাদের আমরা ভক্ত যারা ভক্তের দিন ভগবান, যদি গোলক হীরামন মৃত্যুঞ্জয় না থাকতো তাহলে আমরা হরি হরি বলে যে ধামে যাই তা কখনোই পেতাম না, চিনতাম না। আর ঠাকুরের যে লীলা করেছিল, লীলাটার বেশি প্রকাশ এই এই মল্লকাদিতেই হয়েছিল বেশিরভাগটাই। আর কি বলবো, ঠাকুরের লীলা অপার, এই লীলা বোঝা সাধ্য আছে কার, পরিসংগীতি লেখা আছে। তো দেখেন, আমি বলতে চাই সকল ভক্তকে যে শুধু আমরা যে উন্নতি যেটা ঘটে গেছে ঠাকুরের মতুয়া এই এই ভাবে জগতে, সেটা তো ঘটে গেছেই, কিন্তু যেটা অঘটনা অবস্থায় আছে পড়ে, যেমন দেখেন পাশে আছে গোলক কীর্তনী, এই মায়েদের এই সেই গোলক কীর্তনের বংশধর এখানে আছে, যে কথা বলতে চোখের জল ফেলতেছে অলরেডি। আমি এখানে তার সাথে আমার অনেকদিন যাবত পরিচিত পরিচয়, আমি গেছি বড় এখানে আসছিলাম, এবং এখানে আমার এই শ্রদ্ধেয় দল নেত্রী যে ছিল অমলা রানী, ওনার সাথে যখন ছোটো থেকে আসছি তখন এই পাশে একটা বড় একটা তার একটা ভিত্তি স্থাপন ছিল, অর্থাৎ কুঠির, কুঠির নয় বলতে গেলে কি বলবো, মহারাজ রাজপ্রসাদ ছিল একটা বলতে গেলে, সেটা আজকে নেই। গোলক কীর্তনিয়ার বাড়িতে যে একটা ভাবধারা থাকার কথা বা ভক্ত মুক্তরা দলে দলে হরিনাম করে যে আসবে, এটা ডেভেলপমেন্ট মানে চিরদিন ভগবান। আমরা ভক্তে, ঠাকুর বলছে আমি রক্তে নয়, আমি থাকবো ভক্তের দ্বারে দ্বারে, তাই আমরা ভক্তেরাই উন্নতি ঘটাবো। আর আমি যদি সঠিক বিচারের কথা বলতে যাই তাহলে দেখা যায় ওরাকান্দির গা যারা আছে, আমি মতুয়া ভাই যারা আছে এই এই জগতে প্রতিটা রাষ্ট্রে, প্রতিটা স্থানে, প্রতিটা ইউনিয়ন, উপজেলা, জেলাধীন, বিভাগধীন, বাংলাদেশ, বিভিন্ন দেশে যারা আছেন, আমি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো মতুয়াদের অন্তপক্ষে, ওরাকান্দির গায়ে কি করলো, কোথায় গেল, কি খাইলো, কি বললো দেখানোর আমাদের প্রয়োজন নাই। কারণ আমরা বাবা হরি গুরুচাঁদের সৈনিক, না মিশন না মহাসংঘ। কেন ঠাকুর বলছে ভক্তের ভিতরে থাকবো, তারা কি ঘটাবে বিকাশ উন্নতি তাদের আমাদের প্রয়োজন নাই, আমরা আমাদের ঘটাবো। ঠাকুরের ভক্তের তা ভক্তেরাই ঘটাবে, ভক্ত না থাকলে ভগবানের দাম নেই। তাই আমরা সবাইকে অনুরোধ করব যে দেখেন আজকে এখানে যে একটা পরিবেশ থাকার কথা সেটা নেই, তাহলে আমরা আসি, এসে এখানে আমরা একটা একটা প্রলয়, অর্থাৎ হরিনামের একটা প্রলয় মানে একটা উন্নতি বিকাশ, হ্যাঁ সেটা আমরা ঘটাই। আমরা সবাই জানে করছি। জয় হরি বল, গৌর হরি বল, জয় জয় ক্ষীরোদ্গিরি শান্তরি গুরুচাঁদ সত্যভাব প্রেমানন্দে জয় হরি বল, জয় জয় মল্লকাদি, জয় মল্লকাদি, জয় মল্লকাদি, জয় ওরাকান্দি ধাম, জয় নাকলিবাড়ি ধাম, জয় অনন্ত কোটি ব্রহ্মাণ্ড, জয় হরির ইচ্ছা ইচ্ছা, হরির ইচ্ছা ইচ্ছা, হরির ইচ্ছা ইচ্ছা, আনন্দে জয় হরি বল।
আসুন আমরা শ্রী শ্রী গুরুচাঁদের শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের আদর্শ নিয়ে এগিয়ে চলি, তাহলেই পূর্ণতা প্রকাশ পাবে আমাদের শিবাবতার শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের আদর্শ। আসুন সবাই এই ধামে সকল ভক্তের আগমনে ঘটতে পারে আমাদের এই পূর্ণভূমির সংস্কার। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর ও তার পারিষদবর্গকেও ভালো রাখুন। হরিবল।